আমরা প্রতি বছর সীমান্তবর্তী একটি বিলে যাই পাখির ছবি তুলতে। এখানে মাঝিরা গাইডের কাজ করে। বছরের একটা নির্দিষ্ট সময়ে এই বিলে পরিযায়ী পাখিরা আসে, যদিও আগের তুলনায় এখন পাখির সংখ্যা অনেক কম। আমরা আগেই মাঝির সাথে কন্ট্যাক্ট করে রেখেছিলাম তার নৌকাটা রেডি রাখার জন্য। তো সকাল সকাল আমরা নৌকায় উঠে পড়লাম। সিজন শেষের দিকে হওয়ার কারণে পাখির সংখ্যা একেবারেই কম, বিশেষ করে হাঁসগুলো যার যার নিজ ভূমিতে ফিরে গেছে। এই বিল থেকে পাশেই ভারতীয় সীমান্তের কাঁটাতার দেখা যায়। এই বিলে একটি পাখি নিয়মিত দেখা যায় যার নাম অসপ্রে। তো আমরা শুরুতেই দূর থেকে জুম করে পাখিটিকে দেখতে পেলাম। আমাদের সবসময় আশা থাকে পাখিটি মাছ ধরবে এবং সেই মাছ ধরার দৃশ্যটা ধারণ করব, কিন্তু সেদিন পাখিরা সম্ভবত অসুস্থ ছিল, ফলে সারাদিন থেকেও তার মাছ ধরার দৃশ্য আমরা ধারণ করতে পারিনি। তবে বেশ কিছু ছবি তুলেছিলাম, চলুন দেখে নিই। আমরা দূরে বেশ কিছু পাতি সরালি দেখতে পেলাম। আমরা মদন টাকের ছবি তুলব, তবে সে সন্ধ্যার আগে নামে না। এরা সীমান্তবর্তী বড় গাছগুলাই থাকে, তবে ভাগ্য ভালো থাকলে সন্ধ্যার আগেও পাওয়া যায়। এখন আমরা মাঝির কথা মতো পাশের ছোট একটি বিলে যাচ্ছি। মাঝি বলল সেখানে কালাপাক ঠেঙ্গি আর গুলিন্দা আছে। তো আমরা সেই বিলে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে বিলের শেষ প্রান্তে আমরা এক ঝাঁক পাখি দেখতে পেলাম। জুম করে সেখানে আমরা কালাপাক ঠেঙ্গি, গুলিন্দা সহ আরো কিছু পাখি দেখতে পেলাম। এই পাখির বাংলা নাম কালাপাক ঠেঙ্গি, ইংরেজিতে এদের স্টিল্ট নামে ডাকা হয়। খুবই সুন্দর দেখতে এই পাখিটি পরিযায়ী হয়ে আসে আমাদের দেশে। আগে ঝাঁকে ঝাঁকে আসলেও এখন এদের সংখ্যা বেশ কমে গেছে। চলুন এর কিছু চমৎকার ছবি দেখে নিই। এখন যেটা দেখছেন সেটি হচ্ছে গোলিন্দা। এই পাখির ঠোঁটটি ব্যতিক্রম এবং বেশ লম্বা। এই বিলে মানুষ আর পাখিদের সহাবস্থান চোখে পড়ার মতো। মানুষের দৈনন্দিন কাজের পাশাপাশি পাখিদের ঝাঁক বেঁধে ওড়ার দৃশ্যপট যে কারো মন ভালো করে দেবে। বিকেলে আমরা আবার বড় বিলটাই গেলাম মদন টাকের আশায়। সেদিন আমাদের ভাগ্য সুপ্রসন্ন ছিল। একটা মদন টাক সন্ধ্যা হওয়ার আগেই নেমেছিল। সেদিন বেশ মনের মতো করে তার ভিডিও এবং ছবি তুলতে পেরেছিলাম। এই বিলে প্রচুর গ্রে হিরন দেখা যায়। তাদের ওড়ার দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর হয়। সারাদিন ছবি তুলে ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেই জানি না। গোধূলি বেলায় সূর্যাস্তের এই চমৎকার দৃশ্যটি দেখতে দেখতে খুশি মনে বাড়ি ফিরেছিলাম।